হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। বন্ধুরা, আজকে কিন্তু আমি একটা চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে, বাগানের একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। বাগানের এটা গুরুত্বপূর্ণ ভিডিও কারণ তোমার এই কাজটা, যে কাজটা আমাদের হচ্ছে সে কাজটা কিন্তু আমাদের প্রায় এক মাস আগে করতে হতো। আর এক মাস আগে না করার জন্য আমাদের যে ক্ষতিটা হয়েছে সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর এখন আমাদের বাগানে সেই কাজটা হচ্ছে সেটা তোমাদের সাথে শেয়ার করব। চলো তাহলে এখন বাগানে যাওয়া যাক। আমি কিন্তু এখন বাগানের ভিতরে চলে এসেছি, আমার পিছনটা তোমরা দেখে বুঝতে পারছো সহজে। আর আমি আমাদের বাগানে কি কাজটা হচ্ছে তোমাদের দেখাই সেটা। চলো তাহলে আমি ফোনটা তাহলে এখন ব্যাক ক্যামেরা নিয়ে নিই, তাহলে আমার দেখাতে সুবিধা হবে। আমাদের বাগানে যে কাজটা হচ্ছে সেটা তোমাদের দেখাবো বললাম। সে কাজটা হলো এই যে ছাদের কাজ হচ্ছে। ছাদটা কিন্তু আমাদের গরমকালের জন্য কিন্তু এই মানে চাপ করে দেওয়া ছিল, মানে বেশি সংখ্যক কাঠি দিয়ে বাগানটাকে ছাওয়া করে রাখা ছিল, যাতে পান না যেন গরমকালে পুড়ে যায়, জটা লেগে যায়। তার জন্য কিন্তু পুরো বাগানটা কিন্তু বেশ বেশি ছই দিয়ে কিন্তু বাগানটা ছাওয়া করা ছিল। তা এখন সেটাকে কমিয়ে নেওয়া হচ্ছে। সেটা কমিয়ে কী করে কমানো হচ্ছে, কী পদ্ধতিতে, সেটাও তোমাদের দেখার সাথে শেয়ার করব। আর এইটা ছাদটা কিন্তু আমাদের প্রায় এক মাস আগে কিন্তু কমিয়ে নিতে হতো। আর না কমানোর জন্য কি হয়েছে সেটা তোমাদের সাথে শেয়ার করি। এই যে একটা গাছ দেখো, দেখাই তোমাদের। এই যে একটা গাছ দেখো, এই গাছটার এই যে একটা গাছ ফ্রি গেছে, এই যে একটা গাছ ফ্রি গেছে, এটা কাঙাশ ছিল। এইটা এই যে একটা গাছ গাঁট ফ্রি, এখানে একটা ফ্রি, এখানেও ফ্রি, মানে তিনটে গাঁট পরপর কিন্তু ফাঁকা হয়ে গেছে, মানে এখানে পালার ছাড় নেই। তারপরে এখানে এসে আবার একটা দুটো গাঁট হয়ে, দুটো গাঁটে আবার পালা আছে, পালা থাকার পর আবার একটা গাঁট ফ্রি হয়েছে, উপরে এবার আর একটা এসছে। যাই হোক, আর এইটা যদি ছাদটা যদি পাতলা থাক, মানে যদি পাতলা থাকতো বা রোদটা যদি গাছে ঠিক পরিমাণ মতন পেতো, তখন কিন্তু এই টানা তিনটে গাঁট ফাঁক যেত না, তখন কিন্তু দুটো গাঁট খুব কমপক্ষে দুটো গাঁট ফ্রি গিয়ে এই একটা গাঁটে পালা থাকতো, আর পালা থাকতো। সবগুলো গাছ দেখো তোমাদের দেখাই, প্রায় তিনটে করে গাঁট ফিরে গেছে। এই যে একটা গাছ দেখাই তোমাদের, একটা, দুটো, তিনটে, আবার এখানে দুটো হয়েছে, এখানে একটা ফ্রি গেছে, আবার এখানে একটা আছে, প্রায় সব গাছ, প্রায় সব গাছ। এই যে একটা গাছ দেখাই তোমাদের, এই যে একটা গাছ দেখাই, একটা, দুটো, তিনটে, তিনটেকে ফির পর এই যে দুটো হয়েছে, আবার এখানে একটা গাঁট ফ্রি গেছে, আবার এখানে আবার একটা গাঁটে পালা এসছে। এরকমভাবে কিন্তু সব গাছে কিন্তু এসছে। তোমাদের এই সমস্যাটা আমি তোমাদের দেখালাম, কারণ এটা যদি আমরা ঠিক সময় মতন যদি এই ছাদের কাজটা করা থাকতো, মানে ছাদটা কমিয়ে নেওয়া হতো প্রায় এক মাস আগে, তাহলে কিন্তু এই সমস্যাটা আসতো না। মানে প্রতিটা গাছে যে তিনটে করে গাঁট পর একটা না ফ্রি গেছে, মানে ফাঁকা গেছে, পালা আসেনি, সেটা কিন্তু হতো না। তখন হয়তো প্রায় দুটো গাঁট ফাঁক দিয়ে তখন কিন্তু আর একটা গাঁটে আমরা পালা পেতাম, তখন পালার সংখ্যাটা বাড়তো, আর আমরা তখন বেশি পরিমাণে টাকা ইনকাম করতে পারতাম এর থেকে। চলো তাহলে আমাদের বাগানে কেমনভাবে এই ছাদটা রিপেয়ারিং হচ্ছে, মানে এই ছাদটা কমিয়ে নিচ্ছি, সেই পদ্ধতিটা তোমাদের এবার দেখাই। এদিকটা ছই চাপ আছে, আর এদিকটা দেখো, শরীর কাজটা হয়ে গেছে, এটা কতটা ফাঁকা লাগছে দেখো আগের থেকে। এদিকটাও কাজ হয়ে গেছে, এদিকটা আগের থেকে অনেকটা ফাঁকা লেগেছে। তোমরা দেখে সহজে বুঝতে পারছো এই ছাদের এটা ডিফারেন্স, ছাদের ছাওয়াটা দেখে। এদিকটা যেমন ছাদটা চাপ লাগছে, এদিকটা দেখো চাপ লাগছে, ওদিকটা ঝেড়ে নেওয়ার জন্য মানে ছাদটা রিপেয়ারিং করার জন্য এটা কিন্তু অনেকটা পাতলা লাগছে, এখানে আলোটা বেশি লাগছে। দেখো রোদটা এখন নেই, মেঘ ছাওয়া হয়েছে তার জন্য বোঝা যাচ্ছে না। এসব এসব দেখো লাইনে সব ভেঙে পড়ে আছে, মানে এগুলো ভাঙাগুলো উপর থেকে ফেলে দেওয়া হয়েছে। এই সব দেখতে পাবো প্রতিটা লাইনে আছে। এগুলোকে আবার পরপর একটা একটা করে খুঁটে নিতে হবে, লোক দিয়ে এগুলো পরিষ্কার করে নিতে হবে। আর এই যে আমাদের কাজের লোক কাজ করছে দাদারা, দেখো পুরনো ভাঙা যে কাঠিগুলো আছে সেগুলো কিন্তু ভেঙে ফেলে দিচ্ছে। যেগুলো শক্ত কাঠি সেগুলো রেখে দিচ্ছে, আর যেগুলো পুরোনোগুলো নরম হয়ে গেছে সেগুলোকে ভেঙে ফেলে দিচ্ছে। এইভাবে কাজটা এখন হবে। ছোটোখাটো যে কাঠিগুলো আছে সব ভেঙেগুলো ফেলে দিচ্ছে। আর যে ভেঙে দেওয়ার পর যেগুলো মনে হচ্ছে একটু চাপ আছে, তখন সেই একটা একটা দুটো প্রয়োজন মতন শক্ত কাঠিগুলো টেনে বের করে নেওয়া হচ্ছে। মানে যেখানে ধরো নরম কাঠিগুলো বের করে নেওয়া হয়েছে বা ভেঙে ফেলে দেওয়া হয়েছে, তারপরে যেগুলো মনে হচ্ছে যে ছাওয়া একটু বেশি আছে আর একটু কমাতে হবে, ছাওয়াটা একটু কমাতে হবে, তখন সেখানে প্রয়োজন মতন দুটো একটা করে কাঠি বের করে নিচ্ছে। এইভাবে এই পদ্ধতিতেই কাজগুলো চলছে। এই পাশটা যেরকম হচ্ছে এই কাজটা এই পাশটায় হচ্ছে, এদিকেও একইভাবে কাজ চলছে। ওই নরম কাঠিগুলো বের করে দিচ্ছে, পুরোনো কাঠিগুলো দিয়ে প্রয়োজন মতন কিন্তু শক্ত কাঠি যেগুলো মনে হচ্ছে যে এটা আর একটু ফাঁকা করতে হবে, তখন সেগুলো শক্ত কাঠিগুলো বের করে নিচ্ছে। কাছে যাই তাহলে দেখতে দেখাতে সুবিধা হবে আরও।
তাহলে বন্ধুরা তোমাদের দেখালাম আমাদের বাগানে শীতকালে বাগানের ছাদটা কেমনভাবে তৈরি করা হয়। আমাদের সবগুলো বাগানে, তিনটে বাগানে কেমনভাবে ছাদ তৈরি করা হয় সেটা তোমাদের দেখালাম। তোমরা কিন্তু এইভাবে ছাদটা তৈরি করলে তোমরাও কিন্তু উপকৃত হবে, আরও বেশি সব পরিমাণে পালা পাবে, পালার সংখ্যায় পালা বেশি পাবে, পালার ডাঁটিটা বেশি পাবে। চলো তাহলে বন্ধুরা আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবে, সবাই ভালো থাকবে। নমস্কার।